হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগতম। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। একদম ইউনিক, একদম কালারফুল, স্বাস্থ্যকর এরকম একটা রেসিপি যদি হয় তাহলে আর কি লাগে সন্ধ্যের বা টিফিনে বা সকালের নাস্তায়। এরকম কালারফুল নাস্তাটা কিভাবে তৈরি করেছি সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে নিও বন্ধুরা, তাহলে বুঝতে পারবে এটা কিভাবে আমি এরকম সুন্দর কালার করে তৈরি করেছি। আর এই নাস্তাটা খেতে খুবই সুস্বাদু, খুবই মজাদার। এটা বাচ্চাদের টিফিন, চায়ে, নাস্তার সাথে দিতে পারবেন। তো চলো বন্ধুরা, এটাকে বানানোর জন্য চলে যাই। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস আর সাথে আছে এই বিটরুট। এই বিটরুটটা দিয়েই আজকে তৈরি করব। তো মুরগির মাংস এরকম বড় বড় সাইজের আমি এই তিন পিস মুরগির মাংস নিয়েছি, এটা বুকের মাংসটা নিয়েছি। আর কালার করার জন্য এই মেইন জিনিসটা যেটা, এটাকে বিটরুট বলে। আরও কী কী নাম আছে আমি জানি না, তবে এটাকে বিটরুট নামে আমি চিনি, হয়তো বা আরও নাম থাকতে পারে, আমি জানি না। তো আজকে এই বিটরুট আর এই মুরগির মাংসটা দিয়েই এই মজাদার নাস্তাটা তৈরি করব। তো প্রথমে এই মাংসগুলোকে আমি একটু ভিজিয়ে রাখছি, যেহেতু ফ্রিজে ছিল একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি যাতে করে এটা বরফটা ছেড়ে যায়। আর বরফটা ছেড়ে যাওয়ার পর আমি এটাকে টুকরো করে কেটে পরিষ্কার করে সাথে একটা বড় সাইজের আলু দিয়ে এটাকে একটু সেদ্ধ বসাবো। সেদ্ধর জন্য একটা চামচ আদা রসুন, তিন চারটা গোলমরিচ, এলাচ, দারচিনি আর লং ওগুলো একটা করে দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব পনেরো মিনিটের জন্য, যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, মুরগির মাংসটা সিদ্ধ হতে হতে এখন আমি বিটরুটটাকে পিলার দিয়ে পরিষ্কার করে নেব ভালো করে। এটাকে একদম ফ্রেশ করে নেব। এটাকে ভালো করে পরিষ্কার করে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন, এটা পুরোই একদম লাল, কি সুন্দর কালার, আমার পুরো হাতটা একদম কালার হয়ে যাচ্ছে। তো এটাকে আমি এখন কেটে নেব। দেখুন, এই অংশটুকু ফেলে দেব, এই অংশটুকু প্রয়োজন নাই, পেছনের অংশটুকু একটু ফেলে দেব। ফেলে দিয়ে এটাকে আমি কেটে নেব। তো এটাকে একটু ঠিকমতো কাটতে হবে, টুকরো টুকরো করতেও পারেন আপনারা, চাইলে এটাকে গ্রেট করে নিতেও পারেন। তো আমি এরকম টুকরো করে কেটে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি আগে টুকরো টুকরো করে নিচ্ছি। আর এখন শীতকালে এগুলো প্রচুর পাওয়া যায়, এগুলো একসময় খুব দামি সবজি ছিল, কিন্তু এখন এটাকে বাজারে ভ্যানের মধ্যে প্রায় আশি নব্বই টাকা কেজিতে এগুলো পাওয়া যাচ্ছে। তো আমাদেরও সেখান থেকেই নিয়ে আসা। তো এই সবজিটার মধ্যে প্রচুর পরিমাণের পুষ্টি, ভিটামিন আর প্রচুর রোগ নিরাময়ের গুণাবলী আছে। তো হয়তো সবটুকু আমি জানিও না, তো যতটুকু জানলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি এটাকে ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন। তবে দেখুন, এগুলা কেটে একদম হাতগুলাও লাল হয়ে গেছে, কি সুন্দর কালার, দেখতেই খুব অন্যরকম লাগছিল, খুব সুন্দর একটা সবজি, কালারের জন্য তো বেস্ট। তো এটাকে এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে আমি ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা সেদ্ধ করেও নিতে পারেন এটাকে একটু পাঁচ মিনিটের জন্য। তো আমি এটাকে কাঁচায় ব্লেন্ড করে নেব, সামান্য পরিমাণের একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব, এতে ব্লেন্ড করার সুবিধা হবে। তো আমি এটাকে পুরোপুরি এক মিনিটের জন্য ব্লেন্ড করেছি। দেখুন কি সুন্দর হয়েছে, আর কালারটা তো ওয়াও। তো এর মধ্যে এখন আমি মিশিয়ে দেব, একদম পুরো মিশে গেছে, এটা ছাকার প্রয়োজন নাই, চাইলে ছাকতেও পারেন। তো আমি এর মধ্যে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তো এখন এটাকে আমি মিক্স করে নেব, আর পরবর্তীতে যদি প্রয়োজন হয় আমি আরও ময়দা মিক্স করে নেব। এতে করে খামিটা সুন্দর করতে হবে, যতটুকু লাগবে ব্যাস ততটুকুই আপনারা ময়দা ব্যবহার করবেন। তো আমি খামিটা এরকম নরম টাইপের রেখেছি, আর রুটি পরোটাটা যেরকম করা হয় ওরকমই করেছি। আপনারা আপনাদের আন্দাজ মতো করে নেবেন, তবে আমি এরকম টাইপেরই করেছি। আমার এটা সম্পূর্ণ মথা হয়ে গেছে। এর মধ্যে আমি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব। ভালো করে এটাতে আগে তেলটা মিশিয়ে রেস্টে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। তো এটা আমার ভালো করে তেলের সাথে মেশানো হয়ে গেছে। দেখুন কালারটা তো দেখতে খুব সুন্দর লাগছে, কি সুন্দর একটা কালার। এবার এটাকে রেখে আমি মুরগিটা নামাতে যাব। এই মুরগির মাংসটা দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, পানিটা অর্ধেক হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটা চালনির মধ্যে নামিয়ে নেব, ছাঁকা দিয়ে নেব। তো এর মধ্যে যে আস্তে আস্তে মশলাগুলো আছে ওগুলোকে ফেলে দেব, কারণ এগুলো পরবর্তীতে আমার আর লাগবে না। এখন মুরগির মাংসটাকে আমি ঠান্ডা হতে রেখে দেব। আর বাকি যেই অবশিষ্ট যে মুরগি সেদ্ধ করা এই পানিটা, এটাকে চিকেন স্টক বলে, এটা দিয়ে স্যুপ রান্না করা হয়, বিভিন্ন খাবারে এটা দেয়া হয়। তো ওটা আমি ফেলবো না, রেখে দিয়েছি। তো এখন মুরগির মাংসটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে থেকে আমি হাড়গুলো আলাদা করে নিচ্ছি। হাড়গুলো আলাদা করে আমি সম্পূর্ণ মাংসটাকে ঝুরা ঝুরা করে নেব আর আলুটার সাথে মিক্স করে নেব। আলুটা দেওয়ার কারণ হলো এটা একটু আঠালো হবে, সুন্দর হবে, আর মাংসটার সাথে মিশে একটা খুব অন্যরকম স্বাদও লাগবে, যাতে করে ভিতরে পুরটা ভরার সময় খুব সুন্দর হয়ে এটা মিশে যায়। তো আমার মাংস আর আলুটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তিন থেকে চারটা, মরিচ কুচি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা, দুই মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর এখানে একটা ম্যাগি মশলা ব্যবহার করছি, এটা স্বাদ আরেকটু বাড়ানোর জন্য পাঁচ টাকা দামের এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট, এটাও স্বাদ বাড়ানোর জন্য। আর এখানে দিয়েছি মুরগির মাংসের মশলা, এটা প্যাকেটের মশলা, মুরগির মাংসের মশলাটা এটার মধ্যে ব্যবহার করেছি। এখন সবগুলোকে আমি একসাথে হাতে মাখিয়ে নেব, ঠিক ভর্তা যেভাবে মাখায় ওভাবে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেলে আমি এর সাথে মুরগির মাংসটা আর আলুটা মিক্স করে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস আর আলুটা একসাথে মিক্স করে নিচ্ছি। মুরগির মাংসটা মশলার সাথে একদম ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো অংশ বাকি না থাকে। তো এটাকে মাখা হয়ে গেলে আমি রেখে দেব। তো এটা মাখা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এটাকে চাইলে এভাবে কাবাব সিস্টেমেরও বানানো যায়, তো ওটা আপনাদের সাথে কখনো পরে শেয়ার করব। তো এখন চলে আসছি এই এই খামিটা দেখুন খুব সফট হয়ে গেছে এর ভিতরে। তো এখানে আমি এখন ভাগ করে নিচ্ছি, আমি যতটুকু করে বানাবো পরোটাটা আমি লেচি করে নিচ্ছি। তা আমি এরকম করে করে নিচ্ছি। এখানে আমার মোট মাট নয় পিস হয়েছিল। আজকে এই নাস্তাটার নাম আমি রেখেছি রেড চিকেন পরোটা। তো আজকের এই রেড চিকেন পরোটাটা বানানোর জন্য প্রায় নয় পিস পরোটা হবে। তো আমি ডোটাকে এভাবে দেখুন একটু ছড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। আর এখান থেকে আমি পরিমাণ মতো মুরগির মাংসের যেই কিমাটা করে রেখেছি সেটা ভিতরে ঢুকিয়ে আমি এরকম করে সুন্দর করে রেখে দেব। তো এরকম করে আমি আরও দু একটা করে নেব, তারপর আমি রুটি বেলে নেব। তো এরকম করে আমি আরও দু একটা করে নিচ্ছি। হাত দিয়ে প্রেস করতেও পারবেন, এটাকে চাইলে বেলুন পিঁড়ি দিয়ে হয় এটাকে বেলেও ভিতরে ঢুকাতে পারবেন। এই কিমাটা, মুরগির মাংসের যেই কিমাটা বা পুরটা তৈরি করেছি, তো এটা এরকম করে করে আমি তৈরি করে নিচ্ছি। তো আমি সবগুলো একসাথে করব না, দুই তিনটে করে তারপর আমি এটাকে বেলে দেখাবো। তো এখন আমি বেলতে চলে এসেছি, কারণ এগুলো তো একসাথে রাখা যাবে না। আমি অল্প অল্প করে তৈরি করব, অল্প অল্প করে ছেঁকে নেব। তো এটাকে এখন আমি একটা পিঁড়ির মধ্যে অল্প একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নেব। খুব সুন্দর করে আলতো করে বেলে নেবেন যাতে পুরটা না বেরিয়ে যায়। তো দেখুন আমি এরকম করে নিচ্ছি। তো এটা রুটির মতো অতটা পাতলা হবে না আর ভারীও হবে না, এটা আপনাদের আন্দাজ মতো আপনারা যেরকম বেলতে পারেন ওরকম করে নেবেন, চাইলে পাতলাও করতে পারেন, সমস্যা নেই। তো আমি ওরকম আন্দাজেই করে নিয়েছি। আর এখানে একটা গরম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি প্রথম পরোটাটা ওইটার মধ্যে দিয়ে দিলাম। তো দ্বিতীয়টা আমি বেলে নিচ্ছি, ওইটা হতে হতে আমি এখানে দ্বিতীয় পরোটাটাও বেলে নেব। তো আমার পরোটাটা বেলা হয়ে গেছে আর ওদিকে এক পাট হয়ে গেছে। আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। ঠিক রুটি পরোটা যেভাবে সেঁকেন ওইভাবেই এটাকে সেঁকতে হবে। তো এক পাশটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তো তেলের পরিমাণটা একটু বেশি দিলে মুচমুচে হবে। তো এটা আপনাদের যার যেরকম ইচ্ছা, আপনারা তেল ছাড়াও খেতে পারেন, কিন্তু আমি তেল দিয়ে পরোটা যেহেতু বানাবো তেল দিয়ে করছি। এখানে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তো এটাকে উল্টে পাল্টে সুন্দর করে আমি এটাকে সেঁকে নিচ্ছি। তো এটাকে মুচমুচে করে সেঁকে নেবেন, আপনাদের যার যেরকম ইচ্ছে। তো আমার প্রথম পরোটাটা প্রায় সেঁকা হয়েই গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছো তারা একটা লাইক দিয়ে দাও প্লিজ। প্রথম পরোটাটা আমার শেখা হয়ে গেছে, আমি দ্বিতীয়টাও দিয়ে দিয়েছি। এভাবে করে করে আমি সবগুলা পরোটাই করে নেব বন্ধুরা।
প্রায় বেশিরভাগ বাচ্চারাই আছে যারা সবজি খেতে চায় না। যারা সবজি খেতে চায় না তাদেরকে এরকম ভিন্ন ভিন্ন ধরনের সবজি দিয়ে একটু অন্যরকম করে খাবার বানিয়ে খাওয়াবেন, দেখবেন নিমেষেই খেয়ে নেবে এবং পুষ্টিও তাদের শরীরে ভরপুর পাবে। আমার বাচ্চারাও কোনো ধরনের সবজি খেতে চায় না, তাই তাদেরকে আমি এরকম ভিন্ন ধরনের খাবার বানিয়ে দেই। তারা অনেক আগ্রহের সাথে মজা করে খাবারগুলো খেয়ে নেয়। তো কথা বলতে বলতে বন্ধুরা আমি পরোটাগুলো সব আমার শেখা হয়ে গেছে। একটা একটা করে আমি সবগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আমার ঠিক আমি যেরকম খাবো ওরকম করে করে নিয়েছি। তো দেখো পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো অবশেষে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, কালারটা তো জাস্ট ওয়াও। তো আমার এখানে নয় পিস পরোটা হয়েছে। এরকম কালারফুল রেড চিকেন পরোটা একদম অনেকের সামনে দিলে বুঝতেও পারবে না এটা কি দিয়ে তৈরি করেছেন, আর এত সুন্দর দেখে অতি আগ্রহের সাথে খেয়ে নেবে। এই চিকেন পরোটাটা একদম নাস্তার টেবিলে বলেন টিফিনে বলেন একদম ইউনিক একটা রেসিপি হবে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটার ভিতরটা দেখুন কতটা সুন্দর, আজ মুচমুচেও হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম মুরগি মাংস দিয়ে ভরপুর, একবার দেখলেই খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা চলে আসছে ভালোবাসা দিবস। একটি গোলাপের সাথে সাথে যদি ভালোবাসার মানুষটিকে এরকম এক কালারফুল নাস্তা তৈরি করে দেওয়া যায় তাহলে তো ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর বেশি বেশি শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ জানানো যাচ্ছে। তা আজকের মতো এই পর্যন্তই ছিল রেড চিকেন পরোটার রেসিপিটা। তা আগামী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।